তলব করা হয়েছে কারণ কি আমরা জানি দুদিন আগে ত্রিপুরাতে হাই কমিশনের ওখানে একটা ঝামেলা হয়েছিল এবং সেখানে যারা প্রতিবাদ করছিল সেখানে ধাক্কাধাক্কি হয়েছে, বাংলাদেশের পতাকা পুড়েছে। আমি সেটাকে সমর্থন করি না এবং সেই কারণেই আমাদের হাই কমিশন অ্যাম্বাসেডরকে হয়তো ডেকে পাঠানো হয়েছে। আমি নামটা তার ভুলে যাচ্ছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনারা আমাদের পতাকাকে ইউনিভার্সিটি যাওয়ার রাস্তায় মাটিতে ফেলে রেখে তার উপর দিয়ে পা দিয়ে দিয়ে স্টুডেন্টসরা ইউনিভার্সিটি ঢুকছে। আপনারা আমার প্রধানমন্ত্রীকে গালাগাল দিচ্ছেন, আপনারা আমার দেশকে গালাগাল দিচ্ছেন, আপনারা আমার হিন্দু ভাই বোনকে মারছেন, খুন করছেন, ধর্ষণ করছেন, আর আপনি এক্সপেক্ট করেন যে আমরা আপনার সাথে ভালো ব্যবহার করব। अभी तो শুধু ট্রেলার दिखाया है मोहम्मद यूनुस, सिर्फ ট্রেলার दिखाया है। ত্রিপুরা হোটেল অ্যাসোসিয়েশন বলে দিয়েছেন বাংলাদেশিদের থাকার জায়গা দেওয়া হবে না। পশ্চিমবঙ্গের কিছু কিছু ডাক্তার হাসপাতাল বলে দিয়েছেন বাংলাদেশি আপনারা আসবেন না, আপনাদের চিকিৎসা দেওয়া হবে না। খেলা এখন শুধু শুরু হয়েছে, আগে দেখো হোতা হ্যায় ক্যা, যদি না আপনারা বন্ধ করেন।
বলছি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S.
Doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।